আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি পুঁজিবাজারের বাহিরে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ইরান। ইরান যদি এই যুদ্ধে ইসরায়েলের সাথে এখন যে সিরিয়াস যুদ্ধ চলতেছে, এই যুদ্ধ যদি ইরান হেরে যায় তার পরিণতিটা কি হতে পারে মুসলিম বিশ্বের জন্য, এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টা নিয়ে কথা বলবো। দেখেন, ইসরায়েল কিন্তু ফিলিস্তিন, আমরা তো জানি যে ফিলিস্তিনিকে ধ্বংস করে দিয়েছে, ফিলিস্তিনদের সমস্ত কিছু, গাজা বলেন, আজকেও আমি যখন কথা বলতেছি তখনও প্রায় দেড়শো থেকে দুশো লোককে হত্যা করছে ফিলিস্তিনে। এর আগে এরা পারমাণবিক বোমার কথা বলে ইরাকে হামলা করছিল, সিরিয়ায় হামলা করছিল এই ইসরায়েল। অবশ্যই পাক সরাসরি আমেরিকার মদত ছিল, তাতে কোনো সন্দেহ নাই। ইসরায়েলের নিজস্ব কোনো শক্তি নাই, চাঁদের যেমন নিজস্ব কোনো আলো নাই, ইসরায়েলেরও নিজস্ব কোনো শক্তি নাই। আমেরিকার আলোয় সে সবসময় আলোকিত থাকে, চাঁদ যেমন সূর্যের আলো থাকে। এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী অনেক আগে বলছিলেন, আমি দুইটা দেশকে মানে ইয়ে করতে চাচ্ছি, একটা হচ্ছে পাকিস্তান আর একটা হচ্ছে ইরান, কারণ এই দুইটা দেশে কিন্তু পারমাণবিক উৎপাদনের দিকে যাচ্ছে। এটা ইসরায়েল কোনোভাবে নিতে পারতেছে না, কারণ মুসলিম বিশ্ব। আপনারা এখানে ইরানের একটা গ্রাফ দেখতেছেন, আমি যদি একটু বড় করে নিয়ে আসি এখানে একটা, এ হচ্ছে ইরান। দেখেন প্রত্যেকটা দেশের সাথে তার সাথে লিঙ্ক আছে, তুরস্কের সাথে আছে, ইরাকের সাথে আছে, সৌদি আরবের সাথে আছে, হ্যাঁ পাকিস্তানের সাথে সরাসরি আছে, আফগানিস্তানের সাথে আছে। প্রায় আমি যদি আরেকটু বলি, এই ইরান এদিক থেকে আছে, এখানে আছে, ইরাকের সাথে, সৌদি আরব, আফগানিস্তান, পাকিস্তান, এমনকি ইন্ডিয়া আছে। ইন্ডিয়া অবশ্য সরাসরি নাই, যেহেতু এখানে পাকিস্তান আছে। যদি সাধারণত যুদ্ধগুলোতে কি হয়, যে দেশ কোনো কারণে যদি হেরে যায়, তাহলে যে দেশ জিতে যায় তারা কিন্তু ওই দেশে তাদের একটা ঘাঁটি গাড়ে। এটা আমেরিকার মানে আমেরিকার একটা কৌশল। যেমন জাপানে এখনও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে জাপানে এখনও মার্কিন সৈন্যরা আছে। জর্ডানে এখনও মানে এই যে ইসরায়েল যে হামলা করতেছে ইরানে, এটা করতেছে জর্ডান থেকে। জর্ডানের সাথে যুদ্ধ করে হেরে গেছে, জর্ডানের সাথে এখন তাদের চুক্তি আছে, তারা সমস্ত যুদ্ধ বিমানগুলো এখন জর্ডানে। তো মুসলিম বিশ্ব যদি, ইরান যদি হেরে যায় তাহলে আসলে মুসলিম বিশ্বই হেরে যাবে, কারণ ইরানের কাছে এখন মুসলিম বিশ্বের দিক থেকে ইরানই সবচেয়ে বেশি শক্তিশালী অস্ত্রের দিক থেকে। মুসলিম বিশ্বগুলো মানে আমাদের যে মুসলিম কান্ট্রিগুলো আছে এর মধ্যে ইরানেই সবচেয়ে বেশি অস্ত্রের দিক থেকে শক্তিশালী। হ্যাঁ, ইসরায়েলের কিছুটা আতঙ্ক ছড়িয়ে পড়ে, তাদের একগুঁয়ে যে মনোভাব, অজেয় শক্তি, তারা তাদেরকে কেউ হারাতে পারবে না। আসলে তারা দুর্বল, গাজাবাসীদের উপর অত্যাচার করে তারা ভাবছে যে তাদেরকে কেউ হারাতে পারবে না, কিন্তু গত পাঁচ ছয় দিনের যুদ্ধে মোটামুটি ইসরায়েল কিছুটা কোণঠাসা হয়ে গেছে। এখন পাক ইয়া আমেরিকা যদি এখানে ঢুকে তাহলে কিন্তু সমস্যা আছে, এটা এটা খুবই সিরিয়াস হয়ে যাবে। আমেরিকা এখন ঢুকবে কিনা সেটা সময় বলবে। তবে যেহেতু মার্কিন প্রেসিডেন্ট অনুমতি দিয়েছিলেন, বৃহস্পতিবার অনুমোদন দিছে ইরানে হামলা করার, এখন চাইলে মার্কিনীরা যে কোনো মুহূর্তে পারে, মার্কিন যুক্তরাষ্ট্র যে কোনো মুহূর্তে হামলা করতে পারে। এবং তাদের তার যুদ্ধ জাহাজ বলেন বা যুদ্ধ বিমানগুলো বলেন, ওই যে যে বিমান দিয়ে পারমাণবিক অস্ত্র ধ্বংস করা যায়, ওই বিমানটাও তারা বিভিন্ন মানে ইরানের কাছাকাছি এনে রাখছে, দুই হাজার কিলোমিটার দূরে, যেখান থেকে তারা হামলা করতে পারবে। তো এইসব দিক বিবেচনা করে যদি মার্কিন যুক্তরাষ্ট্র এখানে ইনভলভ হয়ে যায় তাহলে যুদ্ধ দীর্ঘস্থায়ী হবে এবং এটা ভয়ঙ্কর এক যুদ্ধের দিকে যাবে। সেটা যাবে কিনা অলরেডি মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা দিয়েছে, উনি আরও পনেরো দিন সময় দিচ্ছে ইরানকে। এটা আসলে পনেরো দিন সময় দেওয়ার বিষয় না, বিষয় হচ্ছে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ করতে গিয়ে মার্কিনীরা মানে মার্কিন যুক্তরাষ্ট্র কিছুটা ক্লান্ত হয়ে গেছে, কারণ দীর্ঘস্থায়ী একটা যুদ্ধ সেখানে চলতেছে ইউক্রেনের সাথে রাশিয়ার সাথে এখনও চলতেছে। আবার ইরানকে অলরেডি চীন বা রাশিয়া তারাও কিছুটা তাদের মতো করে সহযোগিতা করার চেষ্টা করতেছে, যার যদি আমি এটা বিশ্বাস, আমার কাছে বিশ্বাসযোগ্য হয় না, কারণ ইরানের এই যুদ্ধটা একটা ধর্মযুদ্ধ। মানে পৃথিবীতে এই মুহূর্তে যতগুলো যুদ্ধ হচ্ছে সবগুলো যুদ্ধ হচ্ছে ধর্মযুদ্ধ। এটার অন্যতম কারণ আপনি একটু চিন্তা করেন, ইরাক যুদ্ধ Muslim country, Syria Muslim country, Gaza ফিলিস্তিন মুসলিম কান্ট্রি, তারপরে যে আপনার Afghanistan Muslim country, Pakistan Muslim country, Libya Muslim country, Yemen Muslim country, এখন আবার নতুন করে শুরু হচ্ছে ইরান। এরপর হয়তো দু একটা দেশ আমার মাথায় নাও থাকতে পারে, সিরিয়া মুসলিম কান্ট্রি। এই এটা হচ্ছে একটা ধর্মযুদ্ধ। এখানে এটা রিয়েল সত্য কথা যে বিধর্মী যারা মুসলিম না এরকম দেশগুলোই বারবার এখানে আক্রমণ করতেছে মুসলমানদেরকে সবসময় কোণঠাসা করার জন্য। ইরান হেরে গেলে বিশ্বের যতগুলো মুসলিম কান্ট্রি আছে, আপনারা এই যে গ্রাফসটা দেখতেছেন, মানচিত্রটা দেখতেছেন, ইরান যদি হেরে যায় যুদ্ধে, ইরান এখানে হেরে যাওয়ার সাথে সাথে এখানে আমেরিকারা ঢুকবে এই জায়গায়। ইরান কিন্তু অনেক বড় দেশ, আমেরিকা যখন এখানে ঢুকতে পারবে সে চারিদিকে ছড়ায় যাবে। ইরাক বলেন, ইরাকে তো আছে, তুরস্ক, সৌদি আরব তো আছে, আফগানিস্তান, পাকিস্তান, মানে এরপর তারা পাকিস্তানকে অ্যাটাক করবে, কারণ পাকিস্তানে পারমাণবিক বোমা আছে বলে ধারণা করা হচ্ছে। তো সব কিছু মিলিয়ে ইরান যদি হেরে যায় তাহলে আসলে মুসলিম বিশ্ব, বিশ্বের যতগুলো মুসলিম রাষ্ট্র আছে তারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে হেরে যাবে।
এখন মার্কিন যুক্তরাষ্ট্র কী করে এটা হচ্ছে দেখার বিষয়। কিন্তু যদি মার্কিন যুক্তরাষ্ট্র এখানে যদি তাদের নাকটাকে না গলায়, তাহলে ইসরায়েল কোনোভাবেই ইরানের সাথে পারবে না। এটা মোটামুটি গত ছয় দিনে পরিষ্কার হয়ে গেছে। যতই ধ্বংসযজ্ঞ চালাক, হ্যাঁ এখানে সাড়ে ছয়শো ইরানি মারা গেছে, আর ওই দিক দিয়ে দিকে হয়তো পঞ্চাশ ষাট জন, সত্তর জন বা একশো জন ইসরায়েলি মারা গেছে। এটার একটা ব্যাখ্যা আছে, কারণ ইরানিরা যুদ্ধবাজ না, তারা কখনো যুদ্ধ করে না। কিন্তু ইসরায়েলের তারা যুদ্ধবাজ দেশ, তারা সবসময় যুদ্ধ করে। এই কারণে তারা তাদের অনেকগুলা বাংকার আছে মাটির নিচে, প্রত্যেকটা বিল্ডিংয়েই তাদের বাংকার থাকে এবং আপনারা দেখছেন ভিডিওতে তারা সমস্ত লোক গিয়ে বাংকারে আশ্রয় নিছে। এই কারণে তাদের মানুষ হতাহতের ব্যাপারটা কম হচ্ছে, যেটা ইরানিদের বাংকার নাই, এই কারণে ওখানে সরাসরি আঘাত করলে মানুষ মারা যাচ্ছে। কিন্তু যদি আপনি অবকাঠামোগত ক্ষয়ক্ষতি চিন্তা করেন, তাহলে ইরানের চেয়ে ইসরায়েল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। আশা করি দোয়া করবেন সবাই, যাতে মুসলিম কান্ট্রি হিসেবে আকিদাগত সমস্যা থাকতে পারে ইরানের সাথে আমাদের, কিন্তু একটা মুসলিম দেশ হিসেবে তারা যাতে যুদ্ধ জয়ী হয়, তা না হলে পুরো মুসলিম বিশ্বই ক্ষতিগ্রস্ত হবে ইরান যদি যুদ্ধে হেরে যায়। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।